ওর গা কত যে শক্ত ছিল, ঠান্ডা ঠান্ডা, ওর হাত পা শক্ত, ও যে কত সুন্দর ছিল।
শেষমেশ সব সত্যিটা ফাঁস হয়েই গেল। পলাশ সাহাকে আসলে কে মেরেছে, তার বউ নাকি তার মা? ইতিমধ্যে তার মা নিজের মুখে স্বীকার করলো তার ছেলে সম্পত্তির কারণেই না ফেরার দেশে পাঠালো। পলাশ সাহা নাকি তার বউকে প্রচন্ড ভালোবাসতো, যেইটা পলাশের মা সহ্য হতো না, আর সে কারণেই নাকি প্ল্যানিং করে পলাশ সাহার মা পলাশ সাহাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। তো ইতিমধ্যে নাকি পুলিশ পলাশ সাহার মাকে রিমান্ডে নিয়ে গেলে পলাশ সাহার মা সমস্ত সত্যটা বলতে বাধ্য হয়। তাছাড়াও পলাশ সাহা দুনিয়া থেকে চলে যাওয়ার সাথে সাথে তার স্ত্রীকে কোনো মতেই পলাশের বাড়িতে ঢুকতে দেওয়া হচ্ছে না। সমস্ত সয় সম্পত্তি তার ভাইয়েরা ভাগ করে নিচ্ছে। তো বন্ধুরা, কিভাবে আসলে মারা গিয়েছে পলাশ সাহা? তো চলুন বাড়তি কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই।
এসপি পলাশ আর সুস্মিতা সাহাকে নিয়ে মারাত্মক একটি তথ্য আপনাদের কাছে নিয়েছে বন্ধুরা, যে সুস্মিতার শাশুড়ি ফাইনালি এবার সুস্মিতার কাছে ক্ষমা চাইলো, বৌমাকে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে গেল। কিন্তু কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে শাশুড়ি এমন কি বললো যে বৌমা গলে গেল, আর সুস্মিতা হঠাৎ করে শাশুড়ির কাছে এতটা প্রিয় কেন হয়ে গেল, চলুন ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে ডিপজল উনি এবার সুস্মিতার পাশে এসে দাঁড়িয়েছেন, এমনকি যে সুস্মিতাকে টাকা দিয়ে উনি সাহায্য করেছেন, কিন্তু কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে সুস্মিতা, যেই সুস্মিতার পাশে কিন্তু তার যে প্রিয় মানুষ তার স্বামী কিন্তু তার পাশে নেই। মেয়েটি এখন মানসিক দিক থেকে ভেঙে পড়েছে, শারীরিক দিক থেকেও কিন্তু সে অত্যন্ত বিধ্বস্ত। মেয়েটি এখন ভালো নেই। তার মধ্যে মেয়েটিকে নিয়ে বহু কথা, বহু মানে গুজব আমাদের মাঝখানে আসছে, যেখানে মেয়েটি আরও বেশি করে বিধ্বস্ত হচ্ছে। অনেকে বলছে যে মেয়েটির নাকি বাচ্চা হয়েছে, মেয়েটির আবার বিয়ে করছে, হেনা তেনা, এগুলো গুজব ছড়ানো হচ্ছে। আপনাদেরকে বলি, এই যে সুস্মিতা ভেঙে পড়েছে, সে এখন এমন তার অবস্থা যে মেয়েটি কিন্তু বলতে পারেন যে উনি মানে সুস্মিতা যে কিছু করবে সে করারও কিন্তু তার মধ্যে কোনো মন মানসিকতা নেই। এমনকি মিডিয়ার সামনে এসেও কিন্তু মেয়েটি কথা বলতে চাইছে না, মানে সে এখন নিজেকে একা রাখতে চাইছে। এবার তারই মধ্যে দেখুন যে সুস্মিতার শাশুড়ি, এই যে শাশুড়ি, যেই শাশুড়ি বৌমাকে একদম পছন্দ করতো না, বলতে পারেন যে বৌমা মানেই একটা প্রতিযোগিতা, মানে বৌমা কি করছে সেটাতে প্রতিযোগিতা আমাকে করতেই হবে, বৌমা খেলো সেটাতেও প্রতিযোগিতা, বৌমা ছেলেকে ভালোবাসে সেটাতেও প্রতিযোগিতা, মানে ছেলে বৌমার মাঝখানে সবসময় শাশুড়ি ঢুকে পড়তো। এমনকি যে সুস্মিতার মুখেও আমরা শুনেছি যে যখন তার স্বামী আসতো বাড়িতে অফিস থেকে, তখন কলিং বেল বাজালে সুস্মিতা দৌড়ে গেলে ওর শাশুড়ি পিছন দিক থেকে দৌড়ে গিয়ে সুস্মিতাকে ধাক্কা মেরে সে আগে গিয়ে দরজা খুলতো, মানে কলিং বেল শুনে সে দরজা খুলতো। তাহলে বুঝতে পারছেন যে বৌমাকে দেখে তার কত হিংসা ছিল শাশুড়ির। তো সেই শাশুড়ি আজকে যখন তার সন্তান হারিয়ে গেছে, তো উনি জানি না কি মনে করে এমন কি হয়েছে ওনার যে উনি হঠাৎ করে নিজের মধ্যে একটি পরিবর্তন এনেছেন। উনি এতটা ভালো মানুষ দেখাচ্ছেন যে উনি ভালো মানুষ শুধু দেখাচ্ছেনই না, উনি সুস্মিতার কাছে দৌড়ে গিয়ে ক্ষমা চেয়েছেন। কিন্তু কেন? অনেকে বলছে যে সুস্মিতা এখন যে সুস্মিতা শুধুমাত্র রয়েছে আর তার ছেলে যে হারিয়ে গেছে, শাশুড়ি বৌমার অশান্তির জন্য ছেলে বিধ্বস্ত হয়ে পড়েছিল, ছেলে যেখানে নিজেকে নিজেই শেষ করে দিয়েছে, তো হয়তো মা এটা থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছে, বা মায়ের মন তো ছেলে যাওয়ার পর হয়তো মায়ের মন আবার তার মানে বৌমার প্রতি কষ্ট হয়েছে বা দুঃখ পেয়েছেন যে আমার বৌমা একাই আছে, যার জন্য বৌমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। কারণ সুস্মিতা যাকে বৌমা হিসাবে সে মানতে নারাজ, তাকে কিন্তু আজকে মেয়ে হিসাবে মেনে তাকে নিজের বাড়িতে নিয়ে গেল। এটা কত বড় কথা ভাবতে পারছেন? যেই শাশুড়ি হ্যাঁ বৌমাকে ডিভোর্স দেওয়ার জন্য, মানে বৌমা যাতে আমার ছেলেকে ডিভোর্স দেয় সেটা নিয়েও কিন্তু সুস্মিতার শাশুড়ি উঠে পড়ে লেগেছিল। ওনাকে কে মন্তব্য দিয়েছিল যে ছেলে যদি বৌমাকে ছাড়ে তাহলে কিন্তু ছেলের চাকরির ক্ষেত্রে প্রবলেম হবে, কিন্তু বৌমাকে যদি আপনি কোনো রকমের কনভিন্স করতে পারেন যে বৌমা তার স্বামীকে ছেড়ে চলে যাবে, তাহলে কিন্তু ছেলেটির কোনো ক্ষতি হবে না, মানে পলাশের চাকরির ক্ষেত্রে কোনো ক্ষতি হবে না। যার জন্য বিভিন্নভাবে সুস্মিতাকে টর্চার করা হতো, বিভিন্নভাবে মেয়েটিকে অত্যাচার করে তাকে মানে পুরো এমনভাবে শোষণ করা হতো যাতে মেয়েটি ভেঙে পড়ে আর সে বাধ্য হয়ে সে কিন্তু স্বামীকে ছেড়ে এখান থেকে চলে যায়। কিন্তু মেয়েটি লড়াই করেছে, প্রত্যেকটা মুহূর্ত লড়াই করেছে। আমি বলছি না যে সুস্মিতা খুবই ভালো মেয়ে, হ্যাঁ শাশুড়ি করেছে অবশ্যই, সুস্মিতা তার পরিপ্রেক্ষিতে জবাব দিয়েছে বা বলেছে, কিন্তু এখানে শাশুড়ি বেশি, মানে শাশুড়ি সব কিছুতে বৌমা আর ছেলের ব্যাপারে বেশি ইন্টারফেয়ার করেছে। যেখানে দেখুন যে সুস্মিতাকে এত অত্যাচার করেছে যে মেয়েটিকে বাপের বাড়ি অবধি যেতে দেওয়া হচ্ছিল না, এমনকি তার বাপের বাড়িকার লোকজন যে সুস্মিতার কাছে এসে দেখা করবে বা থাকবে কদিন, সেখানেও কিন্তু তারা পারছিল না। তাহলে বুঝতে পারছেন যে মেয়েটিকে কতটা অত্যাচার করা হচ্ছিল। তো সেই শাশুড়ি সুস্মিতার কাছে গিয়ে ক্ষমা চেয়েছে যে আমি আমার ছেলেকে মানে ভালো করে মায়ের যেটা কর্তব্য বা মা যেটা ছেলের প্রতি দায়িত্ব সেটা আমি পূরণ করতে পারিনি, আমি ব্যর্থ। এমনকি আমি আমার বৌমার প্রতি যেটা দায়িত্ব, যেটা আমার কর্তব্য ছিল, সেটা কিন্তু আমি পূরণ করতে পারিনি। তো আমি খুব লজ্জিত। আমার ছেলে তো আর কোনোদিনও ফিরে আসবে না, আমার ছেলে এই দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আমি আমার বৌমাকে হারাতে চাই না। যার জন্য বৌমার কাছে গিয়ে বৌমাকে মানে কাকুতি মিনতি করে বৌমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসছে। এবার দেখা যাক আগামীতে কি হচ্ছে, সুস্মিতা কি আদৌ থাকবে কি থাকবে না, বা সুস্মিতা এখন কি করে। কারণ সুস্মিতা কিন্তু ভেঙে পড়েছে। সুস্মিতা বারবার বলছে যে সত্যটা সামনে আসুক, আমরা সত্যটা সবাইকে জানাতে চাই, কারণ অনেকে অনেক কথা বলছে। তো শুধুমাত্র সত্যটা আমি চাই যে আমার স্বামী যেখানে চলে গেছে সত্যটা সামনে আসুক, সবাই জানুক যে আমাদের সম্পর্কটার ভিতরে কি ছিল। আর সবাই এই মানে ঘটনা থেকে অনেক শিক্ষা নিতে পারবে যে বাড়িতে ক্যাচাল হলে সবসময় পুরুষ মানুষকে অভিযোগ করা উচিত না, সে কারো সন্তান হলেও করা উচিত না, আর কারো স্বামী হলেও কিন্তু তাকে বারবার অভিযোগ করা উচিত না। কারণ বাইরের চাপে আর বাড়িতে এসে সে একটু শান্তি যদি না পায়, সে যদি সেখানেও অভিযোগ শোনে, তাহলে কিন্তু সে ভেঙে পড়ে। যে সে এত পরিশ্রম করেও সারাদিন বাইরে, তারপরে আবার বাড়িতে এসে অশান্তি সে তখন নিতে পারে না। তো হয়তো পলাশের মতো কাণ্ড অনেকে ঘটাবে না, আবার অনেকে ঘটাতেও পারে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে ডিপজল, এই ডিপজল ব্যক্তিটি কিন্তু সুস্মিতাকে টাকা দিয়েও কিন্তু সাহায্য করেছে। ডিপজল নিজে বলেছে যে আমি সুস্মিতার পাশে আছি আর আমি সুস্মিতাকে পছন্দ করি, ওর শাশুড়িকে একদম পছন্দ করি না, কারণ সুস্মিতা একটি ভালো মেয়ে। আর সুস্মিতা এই কঠিন পরিস্থিতির মধ্যেও মেয়েটি যে লড়াই করে যাচ্ছে, মেয়েটি যে মানে নিজেকে নিজের মতো করে স্ট্রং করার চেষ্টা করছে। এমনকি সুস্মিতা বলেছিল যে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি পড়াশোনা করে একটা মানে বলতে পারেন যে নির্ভরশীল, নিজের উপর সেলফ ডিপেন্ড হতে চাই, যাতে আমি অন্য কারোর উপর নির্ভরশীল না হই। মানে এই যে সুস্মিতা স্বামী মানে ভালো পেলো ওর বাবা মা, যে একটি ছেলে, যে ছেলে কর্মরত, মানে ভালো একজন অফিসার, ভালো টাকা ইনকাম করে মাস গেলে, আর মেয়ে যদিও সুস্মিতা পলাশের থেকে অনেকটাই কিন্তু ছোট, তবুও কিন্তু ওর মা বাবা জাস্ট পলাশকে দেখে, পলাশের চাকরি দেখে, একটি ভালো যোগ্যবান ছেলে দেখে নিজের অল্প বয়সের মেয়েকে কিন্তু তার হাতে সঁপে দিয়েছিল। কেন? যে আমার মেয়েটা সুখে থাকবে। কিন্তু সেটা কি হলো? তো এই ভুলটা সুস্মিতা বলছে যাতে কেউ না করে, বা আমি যা ভুল করেছি সেটাকে আমি পুনরায় শুধরাতে চাই, তো আমি এখন পড়াশোনা করতে চাই। যেখানে সুস্মিতার পাশে কিন্তু এবার ডিপজল দাঁড়িয়েছে, উনি কিন্তু টাকা দিয়েও সাহায্য করেছেন। এমনকি উনি বলেছেন যে আমি সুস্মিতার পাশে আছি, যে এই বয়সে একটি মেয়ে তার স্বামীকে হারিয়েছে, যার স্বামী এত সুন্দর একটা মানুষ, তো সেই মেয়েটির পাশে আমি দাঁড়িয়েছি। আর যেখানে ডিপজল একটি ঢাকা শহরের একটি খুব মানে বিখ্যাত একজন অভিনেতা, তো অনেকে বলছেন যে এই অভিনেতা সুস্মিতার পাশে এসে দাঁড়িয়েছে মানে নিশ্চয়ই তাহলে সুস্মিতা সিনেমায় সুযোগ পেতে চলেছে বা সিনেমা করতে চলেছে। অনেকে এটাও বলছেন যে এবার পলাশের কাহিনী সিনেমায় মানে বের হবে পলাশের কাহিনীটা। দেখুন, সেগুলো কিন্তু এখনও মানে এই অবধি সেইগুলো কোনো কিছু হচ্ছে না, কারণ সুস্মিতা এখন সেই পরিস্থিতিতে নেই যে সেই কিন্তু সিনেমা করবে। আর ডিপজলও কিন্তু তাকে সিনেমার জন্য কোনো মানে এখনও কোনো কিছু বলেননি, যদি পরবর্তীতে করে তাহলে করবে, কিন্তু এখন আপাতত ডিপজল সুস্মিতার পাশে এসে দাঁড়িয়েছে, কারণ ওর মনে হয়েছে যে যেই মেয়েটি এই ছোট্ট বয়সে এসে, এত ছোট বয়সে, এত অল্প বয়সে মেয়েটি তার মানে প্রিয় মানুষ স্বামীকে হারিয়েছে, যেখানে মেয়েটি ভেঙে পড়েছে, এমনকি মেয়েটি মানে নিজের পায়ে দাঁড়াতে চাইছে। আর সবচেয়ে বড় কথা হলো যে মেয়েটির মুখে যা শুনেছে, কারণ সুস্মিতা সবসময় কিন্তু শাশুড়িকে দোষারোপ করেছে, মানে ওর মনে হয়েছে যেগুলো সত্য, আমরা তো জানি না শাশুড়ি আসলে দোষী না বৌমা আসলে দোষী, কিন্তু শাশুড়ির কাছে শুনতে গেলে বৌমার দোষ মানে আমাদেরকে বলে, আর বৌমার কাছে শুনতে গেলে, সুস্মিতার কাছে শুনতে গেলে শাশুড়ির দোষ বলে। তো যার জন্য এই যে সুস্মিতা শাশুড়ির ব্যাপারে যা যা বলেছে সেটা শুনে কিন্তু ডিপজলের মনে হয়েছে যে আমি সুস্মিতার পাশে এসে দাঁড়াবো, উনি কিন্তু পাশে এসে দাঁড়িয়েছেন। বুঝতে পারছেন? এখানে সিনেমার কিন্তু কোনো রকমের কোনো কথা নেই। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে সুস্মিতার শাশুড়ি আরতি সাহা, ওনার শুধুমাত্র পলাশ যে সন্তান তা কিন্তু নয়, ওনার আরও সন্তান রয়েছেন, মানে ওনার কিন্তু আরও ছেলে রয়েছে, মেয়ে রয়েছে। তাহলে যেখানে ভাবুন, যেখানে সুস্মিতার বাড়িতে বা সুস্মিতার সাথে থাকাতে ছেলে বৌমার এত অশান্তি, যেদিন পলাশ মারা যায় তার আগের দিন তারা অফিসে গিয়ে অনেক হই হট্টগোল করেছে। এমন নয় যে পলাশের মা কিন্তু জানে না, পলাশের মা জানে। তারপরেও কিন্তু দেখুন যে এইসব ঘটনা ঘটেছে, তারপরেও কিন্তু ওর মা সিদ্ধান্ত নেয়নি যে আমি এখান থেকে কেটে পড়ি, মানে আমি অন্য জায়গায় চলে যাই, এই ধরনের কিন্তু কোনো সিদ্ধান্ত পলাশের মা নেয়নি। তাহলে কি এখানে ক্লিয়ার হচ্ছে না যে অন্য ছেলে বৌমা কি শাশুড়িকে পছন্দ করে না? মানে অন্য বৌমা, বড় বৌমা, মেজ বৌমা শাশুড়িকে কি ওনারা রাখতে চান না, না পছন্দ করেন না, না শাশুড়ি ওদের কাছে থাকতে চায় না, কোনটা? যেখানে আমরা শুনেছি যে এই যে পাপিয়া সেন সাহা, মানে ওই মেজ বৌমার কিন্তু ভালো বাড়ি আছে, বেশ মানে পয়সা আর্থিক অবস্থা খুব ভালো আছে, এমনকি বাড়িতে বেশ দামি দামি ফার্নিচার অবধি আছে। তাহলে যার এত বড় সড়ো বাড়ি, এমনকি শাশুড়ি যেখানে মানে যেই ভাইয়ের কাছে আছে, আমি পাপিয়া সেনের হাজব্যান্ডের কথা বলছি, যেই ছেলে দেখতে পাচ্ছেন যে আমার মা সেখানে থাকাতে আমার ভাইয়ের বউর মধ্যে অত্যাধিকারে অশান্তি হচ্ছে, এমনকি আমার মাও সেখানে মানে যন্ত্রণায় ভুগছে, যেহেতু বৌদিকে ডেকে সবটা কথা বলেছিল, তাহলে কেন পাপিয়া সেন সাহার সাহা মানে স্বামী মানে পলাশের দাদা কেন মেজ দাদা নিয়ে যায়নি পলাশ সাহার মাকে?
মানে এই যে পলাশ সাহার যে মা, ওনার যা বৈশিষ্ট্য বা উনি যা একজন দরজাল মহিলা, উনি যেখানে যাবেন সেখানে অশান্তি করবেন, এটা হতে পারে। না হলে এটা হতে পারে যে ওনাকে হয়তো ওখানে পাত্তাই দেওয়া হয় না। ওনার যে মানে পলাশ সাহার যে মা, ওনার যে অন্যায় আবদারগুলো সেখানে হয়তো কেউ মানতে চায় না বা সবসময় বাধা দেয় বা অন্যায়কে অন্যায় হিসাবে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যার জন্য হয়তো উনি ওখানে বাড়াবাড়ি করতে পারেন না, উনি হয়তো সেখানে থাকেন না। আর বড় বৌদি যার সাথে 11 বছর আগে ছিল, কিন্তু পরবর্তীতে পলাশের বিয়ে হওয়ার পর পলাশের কাছে কিন্তু থাকছে। আর যেহেতু মা ছোট থেকে পলাশকে মানুষ করেছে, এমনকি পলাশের বাবা মারা যাওয়ার পর থেকে পলাশ তখন কিন্তু ছোট ছিল, তো যার জন্য তখন থেকে পলাশকে মানুষ করেছে, পলাশের প্রতি তার একটু বেশি মানে দয়া। এত দয়াটা কখন যেন একটি মানে বলে না যে বেশি দয়া বেশি ভালোবাসা বেশি কিন্তু ক্ষতি, তো দয়াটা কখন যেন একটা স্বার্থপর দয়ার মধ্যে পরিণত হলো সেটা কিন্তু তার মা বুঝতেও পারলো না। যে আমার ছেলেকে আমি বিয়ে দিয়েছি, সেখানে বৌমার অধিকার হওয়া উচিত আমার থেকে, মানে আমার থেকে আগে, তাই না? কিন্তু সব কিছুতে বৌমার সাথে পাল্লা, মানে দাড়ি পাল্লা যেমন সমান সমান ওজন হয় না, তো ঠিক সেইভাবে যে বৌমা এটা করছে আমাকে এটা করা উচিত, আমিও করবো, মানে আমি কেন একটু কম থাকি, যেটা বৌমার অধিকার সেটা বৌমা করবে, সেটা কিন্তু উনি বুঝতে চাননি। উনি ভেবেছেন যে আমি মা, আমি যেটা করব সেটা সুস্মিতা করবে না, আর ওই যেটা করবে সেটা আমি না করলে হবে না। তো এই যে শাশুড়ি বৌমা সবসময় খুনসুটি, এগুলো কিন্তু পলাশ মানে মানে বলতে পারেন যে আশ্রয় দিচ্ছিল বা ব্যাপারগুলোকে প্রশ্রয় দিচ্ছিল, যার জন্য কিন্তু পলাশের মা এই ছোট ছেলের কাছে থাকতো বা ছোটো ছেলের কাছে থাকতে বেশি পছন্দ করতো, যাতে এখানে নিজের মনমানিগুলো করতে পারতো। না হলে ভাবুন যে অফিস থেকে আসার পরও পলাশ কেন থাকবে মায়ের ঘরে ঘন্টার পর ঘন্টা, নিজের রুমে যেতে যেতে 1টা থেকে 1:30 বেজে যেত, যেখানে ওর বউ শুয়ে পড়তো, অপেক্ষায় থাকতে থাকতে শুয়ে পড়তো। তো একটি মা কতটা ছেলেকে নিজের কাছে রাখতো, নিজের আঁচলে বেঁধে রাখতো, যেখানে কিন্তু মানে বউ স্বামীকে পেতো না, বা খুব কম পেত। তো যাই হোক, এই ছিল গিয়ে তথ্য। আর আপনাদেরকে বলি যে পলাশ সাহার মাকে কিন্তু মানে কোনো বৌমাই রাখতে চাইছিল না, যদিও প্রথম প্রথম বড় বৌমার কাছে থাকছিল, কিন্তু মেজ বৌমা একদম রাখতে চায়নি। আর মেজ বৌমা তো রাখেইনি, কারণ পলাশ সাহার বিয়ের কিন্তু খুব কাছাকাছি বিয়ে হয়েছিল, তো যার জন্য কিন্তু বৌমা মানে মেজ বৌমা রাখতে চায়নি। তো মেন কথা হলো যে পলাশ সাহার যে মা, ওনার এই ব্যবহারের জন্যই হয়তো ছেলে বৌমা রাখতে চায়নি। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন যে আসল কারণ কি হতে পারে যে মাকে নিজের কাছে না রাখার, বা শাশুড়ি মা পাপিয়া সেন সাহা কেন নিজের কাছে রাখেননি, যার এত আর্থিক অবস্থা ভালো, যার বলতে পারেন যে কোনো কিছুর অভাব নেই, সেখানে শাশুড়িকে নিজের কাছে কেন রাখেনি? আর যেখানে সুস্মিতাও কিন্তু একটি কথা আমাদেরকে নিজের মুখে বলেছিল যে আমার যখন বাড়িতে অত্যাচার হচ্ছিল আমি কিন্তু আমার ভাসুরকেও বর্দাকে আমি ফোন করে বলেছি, আমার কাছে সেই কল রেকর্ডিংগুলো আছে, তাহলে কেন কেউ পাশে এসে দাঁড়ালেন না? সবাই কি শাশুড়ির এই ব্যবহারের জন্য অবগত? সবাই মনে করতো যে মানে উনাকে আনা মানে বাড়িতে বিপদ ডেকে নিয়ে আসা, তাই না? তো যাই হোক, প্রতিবেদনটা এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর ডিপজল কিন্তু সুস্মিতার পাশে থাকছেন, উনি নিজের মুখে বলেছেন যে আমি কিন্তু সুস্মিতাকে মানে সুস্মিতার মনে হয়েছে সুস্মিতা একটি ভালো মেয়ে, যার জন্য ওনার মানে মেয়েটির পাশে এসে আমি দাঁড়াবো। আর আগামীতে কি হচ্ছে অবশ্যই আপনাদের কাছে সমস্ত সত্য তথ্য নিয়ে আসবো। কিন্তু আপাতত সুস্মিতার শাশুড়ি এখন নম্রতা স্বীকার করেছেন, উনি এখন ফাইনালি ক্ষমা চেয়েছেন। তো দেখা যাক আগামীতে কি হচ্ছে। শাশুড়ি এই রূপটা নিয়ে অনেকে কিন্তু চিন্তিত, অনেকে আবার বলছেন যে এই রূপ হঠাৎ করে পরিবর্তন, এর পিছনে কোনো ষড়যন্ত্র নেই তো? আবার অনেকে বলছেন যে ষড়যন্ত্র নাও থাকতে পারে, কারণ একটি মা হয়তো ছেলের এই ধরনের ঘটনার সাথে উনি প্রচণ্ড শকড হয়েছেন, উনি নিজেকে পরিবর্তন করেছেন।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন এইটা যে টোটালি চক্রান্ত করে তার মাই এই ঘটনাটা ঘটিয়েছে, এইটার বলতে বাকি নেই। ছেলে মারা গেল অথচ মায়ের চোখে এক ফোঁটা পানি নেই। ছেলে মারা গিয়েছে, মায়ের মনে যেন তেমন কোনো আকর্ষণ নেই। অন্যদিকে তার স্ত্রী তো পাগল হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে নাকি পলাশের বাড়িতে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার একটাই কারণ হচ্ছে যদি সুস্মিতা পলাশের সম্পত্তির ভাগ ধরে, এই কারণেই। পলাশের ঘটনা ময়না তদন্ত করে জানা গিয়েছে নাকি এই ঘটনা ঘটিয়েছে তার নিজস্ব লোকের মধ্যেই। তবে আসল অপরাধীকে এইটা এখনো জানা যায়নি, সবাই ভাবতেছে পলাশ সাহার মা। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।